নমস্কার। আজকে আপনারা দেখতেই পাচ্ছেন বোর্ডে, আজকে চন্দ্র বা মুন নিয়ে কথা বলব। কালপুরুষের চতুর্থ ভাবের পতি, কর্কট রাশির অধিপতি চন্দ্র, আজকে সেই চন্দ্র নিয়ে কথা বলা যায়। আপনারা দেখবেন যে অনেক অ্যাস্ট্রোলজার আছে যারা চন্দ্রকে ইগনোর করেন। চন্দ্র যে আমাদের কুণ্ডলী আছে, সেই চন্দ্র কুণ্ডলীকে তারা ইগনোর করেন। তারা লগ্ন কুণ্ডলী থেকেই সব যে প্রেডিকশনস সেগুলো দেওয়ার চেষ্টা করে। কিন্তু চন্দ্রকুণ্ডলী লগ্ন কুণ্ডলীর মতো একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কুণ্ডলী। আমরা দেখবো আজকে চন্দ্র থেকে কিভাবে কুণ্ডলীটা জাজ করতে হবে। ঠিক আছে, চন্দ্রের সাথে যদি মঙ্গল থাকে, ধরুন আপনার মুন মার্স কনজাংশন আছে, তাহলে কি হবে? আপনার রাগ বা অ্যাঙ্গার বা ইমোশনস এর প্রবণতা বেশি। কিন্তু এখানে ধরুন আপনার লগ্নে যদি কোনো শুভ গ্রহ বসে থাকে, ধরুন জুপিটার বসে রইল বা রাহু বসে রইল, আপনার হয়তো ভেতরে রাগ হচ্ছে, কিন্তু আপনি খুব জিনিসগুলো ডিপ্লোম্যাটিক্যালি হ্যান্ডেল করতে জানেন। চন্দ্রর সাথে যদি শনি বসে থাকে, মানসিকভাবে প্রচন্ড চাপের সৃষ্টি করে, এবং শনি আমরা জানি দুঃখ সরো বয়ে আনে, এবং চন্দ্র শনি খুব একটা ভালো নয়, কিন্তু ডিপেন্ডিং আপন the charts. চন্দ্রের সাথে ধরুন রাহু বসে রইল, তাহলে কি হতে পারে? দেখবেন চন্দ্র রাহু লোনলিনেস সৃষ্টি করে। দেখবেন যারা যারা জীবনে হয়তো সবচেয়ে বেশি ঠকেছেন, বা আপনি হয়তো কাউকে বিশ্বাস করতে পারছেন না, আপনি হয়তো যাদের চন্দ্রের রাহু কম্বিনেশন আছে, রাহু রাহু মুন কনজাংশন, ডাউটফুলনেস সবসময় সৃষ্টি করে। চন্দ্রকেতু ডিজেকশনস, নিজের ওপর আস্থা হারানো চন্দ্রকেতু, এবং মার জীবনে খুব নেগেটিভ প্রভাব সৃষ্টি করে চন্দ্রকেতু। চন্দ্র থেকে দ্বিতীয় ভাব, second from the moon, second from the moon যদি কোনো গ্রহ তার মূল ত্রিকোণ রাশিতে বসে থাকে, মূল ত্রিকোণ রাশি কোনগুলো? যেমন শুক্রের ক্ষেত্রে তুলা বা লিব্রা, স্যাটার্নের ক্ষেত্রে কুম্ভ বা অ্যাকোরিয়াস, এরকম আর কি। ধরুন আপনার মকরে চন্দ্র, স্যাটার্ন কুম্ভে বসে আছে, তাহলে মূল ত্রিকোণ রাশিতে বসে আছে। চন্দ্রের থেকে দ্বিতীয় ভাব যে গ্রহ বস- বসে থাকে, সেই গ্রহ আপনার কর্মের যে পরিবেশ বা এনভায়রনমেন্ট সেটাকে শো করে।
স্যাটার্ন আপনার যদি ধরুন মূল ত্রিকোণ রাশিতে বসে থাকে, আপনার ধরুন মকরে চন্দ্র, কুম্ভে স্যাটার্ন বসে আছে, আপনার সেক্ষেত্রে মানসিকভাবে কাজের প্রেশারের চাপ বেশি থাকতে পারে, কিন্তু আপনার যে কাজের এনভায়রনমেন্ট সেখানে আপনি কিন্তু মানে খুব রিলিফ ফিল করবেন, আপনি এফোর্ট দিতে পারবেন কাজে। Twelve from the moon, twelve from the moon. আমরা আপনারা যদি যামিনী জ্যোতিষ আমরা ভবিষ্যতে দেখব, আমরা এই চ্যানেলে যামিনী জ্যোতিষ সম্বন্ধে আপনাদের যদি কোনো আইডিয়া থাকে আপনারা জানবেন আপনার যে স্পাউস বা আপনার পরিবার টুয়েলভ ফ্রম উপপাদা লগ্ন থেকে জানা যায়। ঠিক সেরকম চন্দ্র থেকে দ্বাদশ ভাব বা উপপাদা কিন্তু আপনার পরিবার এবং স্পাউস সম্বন্ধে অনেক কিছু প্রদান করে। এবং এই জন্যই চন্দ্র থেকে দ্বাদশ ভাবে আপনার মেলিফিক যদি কোনো গ্রহ থাকে ভালো নয়। চন্দ্র থেকে তৃতীয় ঘর, চন্দ্র থেকে তৃতীয় ঘর হচ্ছে সেই ঘর আপনি আপনাকে সবসময় বুস্ট আপ করতে সাহায্য করে। আপনি ধরুন কোনো প্রেসারে আছেন, চন্দ্র থেকে দ্বিতীয় ভাবে যে যে জিনিস আছে সেটা আপনি করতে লাগুন, করতে শুরু করুন, দেখুন আপনি বুস্ট আপ হয়ে যাবেন, চট জলদি বুস্ট আপ। ধরুন আপনার মকরে চন্দ্র, আপনি হাঁটতে চলে যান স্পাইসিস, স্পেশালি ইন the কোনো যদি আপনার কোনো জলাশয়ের পাড়ে, তো আপনি বুস্ট আপ হয়ে যাবেন। চন্দ্র থেকে তৃতীয় ঘর। চন্দ্র থেকে চতুর্থ ঘর মাতাকে বা মাকে ডিনোট করে। আপনি কারোর যদি মার সম্বন্ধে জানতে চান, চন্দ্র থেকে চতুর্থ ঘর, চন্দ্র থেকে চতুর্থ ঘরের অধিপতি, চন্দ্র থেকে চতুর্থ ঘরে অবস্থিত গ্রহ, আপনি মার সম্বন্ধে অনেক ইনফরমেশন পেতে পারেন। এবং চন্দ্র থেকে চতুর্থ ঘর আপনার মানসিক দৃঢ়তাকেও ডিনোট করে। চন্দ্র থেকে পঞ্চম ঘর, চন্দ্র থেকে পঞ্চম ঘর আপনার খুব সেন্সিটিভ ঘর, আমি যাচ্ছি না ডিটেলসে। চন্দ্র থেকে পঞ্চম ঘর কিন্তু আপনার কোনো কিছু শর্ট লিফটেড করতে পারে, মানে ক্ষণস্থায়ী করে দিতে পারে কোনো কিছু। চন্দ্র থেকে ষষ্ঠ ঘর, চন্দ্র থেকে ষষ্ঠ ঘর আপনার অবস্টাকেলস, লাইফে আপনি মানসিকভাবে কি কি অবস্টাকেলস ফেস করছেন সেটাকে ডিনোট করে। চন্দ্র থেকে সপ্তম ঘর, চন্দ্র থেকে সপ্তম ঘরে আপনি দেখতে পাবেন আপনার হায়েস্ট ডিজায়ার, মানে ধরুন চন্দ্র থেকে সপ্তম ঘরে মার্কিউরি বা বুধ আছে, কমিউনিকেশন, হায়েস্ট ডিজায়ার। আপনি কোনো কমিউনিকেশন রিলেটেড জব করতে চান, highest desire, your efforts, desire comes, highest desire সবসময় এফোর্টকে বয়ে নিয়ে আসে।
চন্দ্র থেকে ধরুন সপ্তম ঘরে জুপিটার আছে বা বৃহস্পতি আছে, সেক্ষেত্রে আপনি দেখবেন আপনার টিচিং প্রফেশন, আপনার চিলড্রেন, এগুলো ডিজায়ার সৃষ্টি করে। আচ্ছা, চন্দ্র বা মুন থেকে অষ্টম ঘর আপনার ট্রান্সফরমেশনকে ডিনোট করে। চন্দ্র থেকে অষ্টম ঘর, ধরুন আপনার কোনো মেলিফিক প্ল্যানেট বসে আছে, ট্রান্সফরমেশন ততটাই কষ্টসাধ্য। চন্দ্র থেকে যদি অষ্টম ঘরে কোনো বেনিফিক প্ল্যানেট থাকে, ট্রান্সফরমেশন কিন্তু আপনার, আপনি সেটা কিভাবে নিচ্ছেন, আপনার অ্যাকচুয়ালি ট্রান্সফরমেশনটাকে আমরা কিভাবে নিই সেটা অ্যাকচুয়ালি কিন্তু চন্দ্র থেকে অষ্টম ঘর ডিনোট করে, যে আপনি ট্রান্সফরমেশনের সময় কতটা পেন সহ্য করবেন। চন্দ্র থেকে অষ্টম ঘর, চন্দ্র থেকে অষ্টম ঘর এটা আপনি আহ যে আমাদের বর্গ চার্ট গুলো আছে, যেমন নাবাংশা, দ্রেষ্কান, যে চার্ট গুলো আছে সেগুলোতেও প্রয়োগ করতে পারবেন। চন্দ্র থেকে অষ্টম ঘরে যে প্ল্যানেট থাকবে, আপনি সেই প্ল্যানেট সম্বন্ধিত গ্রহ, সেই প্ল্যানেট সম্বন্ধিত কারকাত্তা, বা চন্দ্র থেকে অষ্টম ঘরে যে রাশি আছে সেই রাশির কারকাত্তা, বা আপনার লগ্নের সাপেক্ষে যে চন্দ্র থেকে অষ্টম ঘর যে ঘরটি পড়ছে সেই ভাব অনুযায়ী আপনি সেগুলো সবসময় you want to hide something else, ঠিক আছে, আপনি সেটা লোকজনের সাথে দেখাতে চাইবেন না। ধরুন চন্দ্র থেকে অষ্টম ঘরে আপনার নবম ভাব পড়েছে বা রবি পড়েছে, আপনি আপনার বাবা সম্বন্ধে আপনি ডিসক্লোজ করতে চাইবেন না লোকের সাথে, লোকের কাছে। You don't want to discuss regarding that matter. চন্দ্র থেকে নবম ভাব, চন্দ্র থেকে নবম ভাব আপনার এটা ডিনোট করে আপনি জীবনে কিভাবে স্টেবিলাইজ হবেন। চন্দ্র থেকে নবম ঘরে যে গ্রহটি বসে আছে, বা চন্দ্র থেকে যদি নবম ঘরে কোনো গ্রহ বসে না থাকে, লগ্নের সাপেক্ষে সেই ঘর যে ভাবে ইয়ে পড়ছে সেই ঘর আপনাকে জীবনে স্টেবিলাইজ করবে এবং আপনি সেই ঘরের জন্য স্টেবিলাইজ হয়েছেন। আপনি ধরুন স্টেবিলাইজ না জীবনে, আপনি চন্দ্র থেকে যে নবম ঘর আছে সেই অনুযায়ী দেখুন আপনি স্টেবিলাইজ হয়ে যাবেন। চন্দ্র থেকে দশম ঘর, চন্দ্র থেকে দশম ঘর আপনার কর্মকে ডিনোট করে, আপনি কি ধরনের কাজ করতে চান বা আপনার কর্মের, আপনি হয়তো আপনার চন্দ্র থেকে দ্বিতীয় হাউস, দ্বিতীয় ঘর আপনার কর্মের পরিবেশকে ডিনোট করছে, কিন্তু আপনি কি চান চন্দ্র থেকে, কি ধরনের পরিবেশ চান, কি ধরনের কর্ম করতে চান চন্দ্র থেকে দশম ঘর। চন্দ্র থেকে একাদশ ভাব বা ইলেভেন্থ হাউস, চন্দ্র থেকে একাদশ ভাবে আপনি সবচেয়ে ইগনোর করেছেন সেই ঘরটাকে, যার জন্য চন্দ্র থেকে একাদশ ঘর আপনাকে পিছন দিকে আপনার ডাউনফলের কারণ, মানে আপনি যে ঘরটাকে সবচেয়ে বেশি ইগনোর করেছেন। ধরুন চন্দ্র আপনার চতুর্থে আছে, আপনার second house, eleventh house from moon, eleventh from the moon is second house. আপনি আপনার পরিবারকে ইগনোর করেছেন হয়তো, আপনি আপনার মানি ম্যাটার্সকে ইগনোর করেছেন, দ্যাটস মানে চন্দ্র থেকে এইভাবে আমরা ডিনোট করতে পারি। ধরুন চন্দ্র থেকে আপনার চন্দ্র আছে seventh house, eleventh house is your fifth house, আপনি আপনার চিলড্রেনকে ইগনোর করছেন বা করেছেন, চন্দ্র থেকে ইলেভেন্থ হাউস হচ্ছে ইগনোরের ঘর।
ইগনোরেন্স, আপনি কি ইগনোর করেছেন লাইফ। চন্দ্র আমাদের এই যে চন্দ্র কুণ্ডলী নিয়ে আমি যে ডিসকাস করলাম, এটা দেখবেন আপনি অ্যাকচুয়ালি আপনি জীবন, আপনার চন্দ্র হচ্ছে আমাদের মাইন্ড। আপনি হয়তো লগ্ন থেকে যেটা করেছেন, আপনি you want to give, you have to give something লগ্ন, কিন্তু চন্দ্র হচ্ছে আপনি মানসিকভাবে কিভাবে ব্যাপারটা ডিল করছেন, আপনি সেটা কিন্তু চন্দ্র থেকে দেখতে পাবেন। লগ্ন থেকে যে আমরা যোগগুলো স্থাপিত হয়, সেগুলো যদি চন্দ্র বা রবি কুণ্ডলী বা সান কুণ্ড সান থেকে না হয়, সেই যোগে আপনার ফল পাওয়া খুব মুশকিল আছে। নমস্কার। আজকে আজকে আশা করি এই চন্দ্র সম্বন্ধে আমি যে ডিসকাশন করলাম, আপনারা হয়তো বুঝতে পেরেছেন চন্দ্র চন্দ্রকুণ্ডলীকে কিভাবে ডিনোট করা হয়। আপনারা হয়তো দেখেছেন যে আপনাদের ধরুন আপনি আপনাকে বলা হয়েছে আপনার এই নক্ষত্র, চন্দ্রের চন্দ্র যে নক্ষত্রের উপর বিরাজ করে সেটি আপনার জন্ম নক্ষত্র। কেন? কারণ আপনার যে দশা ক্যালকুলেশন শুরু হয় সেটি চন্দ্রের নক্ষত্র থেকে শুরু হয়। কিরকম? ধরুন আপনি চিত্রা নক্ষত্রতে জন্মগ্রহণ করেছেন, তার মানে আপনার প্রথম দশা আসবে মঙ্গল, তারপরের দশা আসবে রাহু, তারপরের দশা আসবে জুপিটার, তারপরের দশা আসবে স্যাটার্ন, তারপরের দশা আসবে মার্কিউরি, তারপরের দশা আসবে আপনার কেতু। এরকম ভাবে আমাদের দশা যে টাইম পিরিয়ডস সেটার উপর নির্ভর করে। আমরা দেখেছি ট্রানজিটের ওপর জোর দিতে। অ্যাকচুয়ালি ট্রানজিট আপনারা দেখবেন এখানে এই অমুক, আপনি হয়তো ইউটিউবে দেখবেন অনেক ভিডিও, ট্রানজিটের ওপর খুব গুরুত্ব দেওয়া হয়, অমুক রাশি দিয়ে অমুক গমন করছে আপনার এই ওই তাই। অ্যাকচুয়ালি কিন্তু আপনার যে টাইম পিরিয়ডের মধ্যে দিয়ে আপনি যাচ্ছেন, খারাপ ভালো অতিরিক্ত ভালো সবই কিন্তু আপনার দশা বা টাইম পিরিয়ড ডিনোট করছে। ধরুন কেউ ফিফথ হাউস দিয়ে যাচ্ছে, ফিফথ হাউস দশা দিয়ে যাচ্ছে, সেক্ষেত্রে ধরুন আপনাকে উদাহরণ দিচ্ছি, কেউ হয়তো কেতুর নক্ষত্রতে জন্ম, তার প্রথম দশাটা আসবে কেতু। ধরুন সে অশ্বিনী নক্ষত্র মিথুন রাশি, মিথুন অশ্বিনী নক্ষত্র, আহ চন্দ্র হচ্ছে গিয়ে মেষ রাশিতে আর মিথুন তার লগ্ন, তাহলে পঞ্চম ভাব হচ্ছে লিব্রা বা তুলা রাশি, যার অধিপতি হচ্ছে শুক্র। ধরুন প্রথমে সে সাত বছর কেতুর যে দশা আছে, কেতু দশা দিয়ে গমন করলো, তারপর সে শুক্রের দশা এলো, আনচেঞ্জেবল ব্লেসিংস। পরের যে বছরগুলো শুক্রের দশা যতদিন চলবে তার অস্বাভাবিক ভালো হবে, কারণ আনচেঞ্জেবল ব্লেসিংস ফিফথ হাউস দশা।
বুঝতে পেরেছেন? এইভাবে কিন্তু সবগুলো ক্যালকুলেশন করা হয়। যদি যদি আমার এই চন্দ্র সম্বন্ধে স্থাপনা ভালো লেগে থাকে, অবশ্যই একটা লাইক করবেন ভিডিওটায়, লোককে শেয়ার করবেন যদি কারোর ইন্টারেস্ট থাকে, এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। নমস্কার। আর পেড কনসালটেশনের জন্য আমি যে স্ক্রিনে নাম্বারটা দিচ্ছি, সেই নাম্বারে আপনি যোগাযোগ করতে পারেন। আমি লিখে দিচ্ছি। পেড কনসালটেশনের জন্য স্ক্রিনে যে নাম্বারটা আছে ওটায় মেসেজ করবেন, আমি ডিটেলস দিয়ে দেবো। আহ নমস্কার, আমি এখানেই শেষ করছি। শুভরাত্রি, ধন্যবাদ।